সবাইকে সকালের শুভেচ্ছা, শুভেচ্ছা সকালকে। তো এখন সকাল 9টা বাজে। তো কথা পূজা স্কুলে গেছিল, পূজা স্কুলে গেছে ঠিকই, কিন্তু যে কথা আর নিয়ে গেছিল, কিন্তু ম্যাডাম আসে নাই, পরে ঘুরে আইছে। তা আমি আর আবার গরুর পানা ভাঙামু। আমি যে কিছুদিন আগে পানা ভাঙছিলাম, ওরা 3-4 দিন ওই খাওয়াইলাম। একদিন পানা ভাঙলে 2-3 দিন খাওয়ান যায়। তা আজকে আবার যাবো, আজকে ফুরিয়ে গেছে, পানা ভেঙে নিয়ে আসি। পানা তো আসলে বড় পানা গেলে দূরে যাওয়া লাগে, অনেক দূরে। দেখি বাড়ির আশেপাশের দিকে ছোটো ছোটো যা আছে পানাগুলো ভেঙে নিয়ে আসি। তো বন্ধুরা, তো আমি বলছিলাম যে পানা ভাঙবার যামু, তো পানা ভেঙে নিয়ে আইছি, পানা ভেঙে নিয়ে নামাইছিও, তো ভিডিও ধারণ করা হয় নাই, তো পানা ভাঙ্গা ভিডিও করি নাই, কারণ হলো জানেক অনেক দূরে, আবার জলের মধ্যে বলা যায় না কখন কি হয়, যার জন্য ক্যামেরাটা নিয়ে যায় নাই। তো ভাঙ্গা নিয়ে আইছি পানা। তো ওই যে কিছুদিন আগেও জল একটু কমছিল, তো আবার একটু বাড়ছে হালকা। বুঝি না, এই বর্ষা মনে হয় জল হবে না। যে কোনো জিনিসই বর্ষাকালে বর্ষা না হলে ভালো লাগে না। তো এরকম বর্ষা মানে না হয় ভালো। মানে কথা আছে না, দড়ি না ছুঁই পানি, কি যেন একটা কথা আছে, এই অবস্থা। মানে নৌকাও দরকার, আবার নৌকা না হলেও চলে না, আবার নৌকা ছাড়াও চলে না। আবার এই যে রাস্তা দেখেন না, অর্ধেক তলাইছে, অর্ধেক জাগ না, মানে কোনো পর্যায় না। আবার নৌকা নিয়ে যে ওই দিকে দিক যামু, তাও সমস্যা, যাওয়া যায় না। পরিপূর্ণ যে কোনো জিনিস না হইলে চলাফেরা কষ্ট। তো যাই হোক, তো পানা আনলাম, পানা নামা যে পানা বাছাই করে বানছে, চলেন যাই বাড়িতে। তো একটা মরিচ গাছে পাকছে, মরিচটা সুন্দর হয়েছে, পাকছে। তো এই যে পানা আনছি, পানা আনছিলাম এর আগে 2 দিন আগে, 3-4 দিন, 3 দিন খাওয়াইলাম। আবার আজকে আনলাম, আজকে বেশি আনি নাই, বেশি দিন, বেশি করে আনলে নষ্ট হয়ে যায় গা। এ তো কচি জিনিস তো, সবুজ জিনিস, রোদ্রে গরমে নষ্ট হয়ে যায় গা। তো একদিন আনলে জানি 2 দিন খাওয়ান যায়, ওইভাবে আনলে মোটামুটি ফ্রেশ থাকে।
3 দিন খাইলে নষ্ট হয়ে যায়। এনে খাইবো, একটু ফুটাইলাম, খাইবার চাই।
তো পানাগুলা কি নরম তো কচি, এগুলা খাইলে গরুর মনে করেন যে তাড়াতাড়ি হজম করে ফেলায় না, হজম বেশি তাড়াতাড়ি হয়ে যায়, নরম তো। আবার যেগুলা শুকনা খড় আছে, এগুলা খাইলে আবার একটু দীর্ঘস্থায়ী, হজম হইতে দেরি হয়। আর তো নরম জিনিস খাইলে পারে সাথে সাথেই হজমে যায়। যেমন মনে করেন আমরা পান্তা ভাত খাই সকালবেলায়, পান্তা ভাত খাইলে মানে দুপুর হওয়ার আগে খিদা লাগে, তো এরকম জিনিস।
পেটে থাকে না।
এটা হচ্ছে সেই পান্তা ভাতের মতো।
পেটে থাকে না, এটা পান্তা ভাতই।
তো এই যে পূজার মা এদিকে আবার রান্না বান্না শুরু করে দিছে। তো 12:30টা বাজে গেছে। আমি তো ঘাস আনতে দেরি হয়ে গেছে, বুঝে তো এক জায়গায় গেলে একটু দেরি হয়, সাথে সাথে তার আসা যায় না। আজকে পূজার মা কি আয়োজন করছে রান্না বান্নার জন্য?
আজকে অনেক আয়োজন আছে।
এটা কি দিলা? পেঁয়াজ, হলুদ মরিচ দিয়ে মশলা দিয়ে কষে ফেলছে। তো মশলা কষে ফেলছে। আজকে জানি আয়োজন দেওয়া যায় বেতাল।
তো কি কম, এক দাদা তো ফোন দিছিল 10টার সময়, আহার কথা আছে, আহার কথা যখন আছে তাহলে একটু বাড়িতে যা আছে তাই ওইটা করবা নাকি, যদি আহে তো দেখাম, যদি না আহে তো নাই। মিষ্টি নিগা রান্ধে যদি আমাকে খালি খাওয়ার লাগে।
আজকাল পটল ভাজি, আবার দিয়ে আলু দিছ।
মাছের, ওটা মাংস।
মাংসের জন্য। আজকে মুরগির মাংস। আজকে মেহমানদারি খাবার আজকে। আর কচু বেগুন দিয়ে একটা ঝোল হবে।
আর মলা মাছ নিছি।
তো মশলা বাটছে। ওই যে মাছ, মলা মাছ, আরে ছোট মাছ।
মলা মাছ তো ছোট মাছ।
হ্যাঁ, আজকে জমজমাট খাওয়া হবে মনে হয়। তোমার বাপে আসবে নাকি মনে হয় আজকে?
না।
হ্যাঁ। কে ফোন দিয়ে জানাও নাই, আপনি কাউ নাই? এই তো 2 দিন থাকে কিন্তু। না কাম বেশি বাড়তে।
পাট, পাট নেবেন।
পাট নেবেন সে।
সোনালি আঁশ, বাংলাদেশি সোনালি আঁশ নিবে নিছি।
সোনালি আঁশের আর দাম নেই এখন, রূপালি আঁশ হয়ে গেছে।
দাম নেই।
আগে পাট দিয়ে এক মণ পাট বেচে মানে ইলিশ মাছ খাইতাম। আর এক মণ পাট বেচলে ইলিশ মাছ খাওয়া যায় না। তাও ওই পাটের দাম আছে, খারাপ না হনতে না। 3000 টাকা, 2400, 2500 টাকা দাম আছে।
এটা তাহলে শাহি।
তাহলে ঠিক আছে, আগের মতো ঠিকই আছে, ওই হিসাবে ঠিক আছে। তাহলে হিসাবে 1 কেজি ইলিশ মাছ আনা যায়। এবার আর কই পাট বেচে আমাকে যেন ইলিশ মাছ খাওয়ায়।
হ্যাঁ, জানাইও যে বাবা পাটটা শুকিয়ে রাখো, বেচার সময় আমাকে জানাইও, একদিন ইলিশ মাছ নিয়ে এসে। ছোট মাছ দিল, এটা আবার কোন ধরনের রান্না? কাঁচাটাই দিলে ভাই, দিলে না?
না।
মাছ ভাজা ছাড়াই দিয়ে দিল, হলুদ মরিচ দিয়ে কষিয়ে, পেঁয়াজ টেয়াজ কষিয়ে। দুই মানুষ কেমন স্বাদ নাকি এটা? দেখে দিবা? ধনিয়া পাতা দিয়ে দিল। হয়ে গেছে।
হালকা। ঠিক আছে। ছোট মাছ এমনি রান্না করা হয়েছে।
বন্ধুরা, তো পূজার মায় রান্না বান্না করবান হয়েছে, ওটা করুক রান্না বান্না। আমি আবার একটু কাজ আছে। আমার কাজ হলো, আমার যে নদীর পাড়ে বাগান গাছ আছে না, যে আমার প্রজেক্টটা মেশিনটা আছে, ওই মেশিনের পাইপ, ওই পাইপগুলা ওখানে রয়েছেই। ওই পাইপটা আজকে আনবার যাবো। শুধু কওয়া যায় না, চুরে বাটপারে আছে না, কত সময় নিয়ে জায়গা। অনেকদিন ধরে রইলো, কিছু হয় না অবশ্য, তারপর টেনশন না, একটা জিনিস পড়ে থাকা, লোহার পাইপ, ওই পাইপটা আজকে বাড়িতে নিয়ে এসে পড়ুম। তো চলেন যাই বাগান পাড়ে, নদীর পার ওখানে। হ্যাঁ, নৌকা দিয়ে যাইতে হইব, এখন তার শুকনা রাস্তা নাই। তো আইলাম বাগান পাড়ে অনেকদিন পর। নদী যে বাগান গাছ সমান সমান জল হয়ে গেছে। এই নৌকা নিয়ে এসেছি। এটা আমার করলা ক্ষেত, এই যে করলা ক্ষেত, এই যে ধান হয়েছে। ওখানে পাইপ আছে, পাইপটা দেখি কিছু জানি। এই যে লোহার পাইপটা, এই যে পাইপ, এটা চেক বাল্ব নিচের, যে কোনো সময় একটা চুরের দুর্ঘটনা করতে পারে, এই লেগে বললাম যে না, নিয়ে যাই গে। এটা এখানে রাখা নিরাপদ না, কওয়া যায় না কখন কি হয়।
তো হাউস এই যে অনেক আবার তেঁতুলা বানা হয়ে গেছে। তো এই সমস্ত জমিতে ধান, আমন ধান এগুলা এগুলা হলো ছিটাইয়া বুনছিল, আমন ধান ছিটিয়া বুনছিল, এই অবস্থা হয়েছে আমন ধান। আমার ওটাই বুনছি, দেখেন ওটা বেশি ভালো হয় নাই, জল কম, জল ছাড়া আমন ধান ভালো হয় না। একটা নিয়ে যে বন্ধুরা, তো আমি বাগান গাছ থেকে আইলাম, যে পাইপটা নিয়ে বাড়িতে নিয়ে থুয়ে আইছি। বাড়িতে নিয়ে থুয়ে আইছি মানে আমার এক পার্টনারশিপ আছে, তার বাড়িতে রাখা হয়েছে পাইপটা। তো এখন বাড়িতে এসে পড়ছি আমি। তো পূজার মায়ের রান্না বান্না করা হয়েছে, তো এখন আমি খাওয়া দাওয়া করবো সবাই। তো আকাশ আবার মেঘলা অবস্থা, এই যে মেঘ করছে। এতক্ষণ রোদ ছিল, প্রচুর রোদ ছিল, এখন আবার মেঘ করছে হঠাৎ করে। তো মনে হয় সময় তো বৃষ্টি আসবো না। তো আমাদের বাড়িতে মেহমান আসার কথা ছিল, মানে অতিথি। ফোন দিয়ে বলছিল যে আমরা আসতে পারি আর নাও আসতে পারি, ঠিক নাই, তবে জানাবো। তো সকালবেলায় ফোন দিছিল 10টার দিকে যে দাদা আপনি কি বাড়িতে আসছেন? হ্যাঁ, আমি বাড়িতে আছি। পরে বললো আমরা অমুক জায়গায় আছি, যদি সম্ভব হয় আমরা আসতে পারি তাহলে আমরা জানাবো আধা ঘন্টা পরে। পরে আমি অনেক চেষ্টা করলাম ফোন দেওয়ার জন্য, পরে ওনারা বল ধরে নাই। তো বুঝলাম যে কাম হবে না, কেননা আধা ঘন্টার পারে গেছে, পরে আর জানাই নাই ভালো মন্দ কিছুই।
আর আমরা ফোন দিলাম তাও বন্ধ।
আর আমরা ফোন দিছি তাও বোধহয় বন্ধ সেট। যার কারণে আর কি করবো, আমরা যে মাংস রান্না করার জন্য ই করছিলাম, তা বাতিল করা হয়েছে। তো এখন আর কি,
আর প্রতিদিন মাংস ভালো লাগে না তো।
হ্যাঁ, দাদা এসেছিল ইয়ার আগে, তো তখন মাংস খাওয়া হয়েছে। তো এই যে পরিবেশন করা হয়েছে। তো আলু ভাজা করছে, আর ওই যে একটা মলা মাছ দেয়, ছোট মাছ দেয়, আর ওই যে একটা আলু বেগুন দেয় তরকারি। কি খাওয়া খাদ্য হলো ভাগ্যের ব্যাপার। একজন মানুষ আরেকজনের বাড়িতে যায়, এটা হলো একটা ভাগ্যের ব্যাপার। সবকিছু ভাগ্য।
ভাবছিলাম আইবো, ভালোই লাগতো আইলে, তা তো আইলো না।
এমন আছে হঠাৎ করে একজন আসে, এটা একটা ভাগ্য।
আজকে খুব ঝাল হয়েছে। আজকে আলু ভাজিটা বেশি ঝাল হয়েছে।
কাঁচামরিচ দিছি সব কিছু।
এমনি খাও, এমনি খাও, তুমি নাও।
দাঁড়লে বিষ করে এটি সিটকিনি।
তো খাইলাম, মাঝেতে খাওয়াইলো। তারপরে যে মাছের শুকা মাছ দিয়ে একটা ভুনা বানাইছিল, ভুনা কয়।
আনা লাগবে মাছ।
তা ঝোল কম, মেঘে মেঘে খাইতো।
ঠান্ডা হয়েছে, খুলে খুলে দাও। কোন সময়
ভালো হয়েছিল।
ঠান্ডা।
আজকে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আবার দেখা হবে।
টাটা।